Hello friends, good morning, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। যেহেতু মেঘ কেটে গেছে আর ওয়েদারটা দেখতে পাচ্ছ জাস্ট ফাটাফাটি, মেঘগুলো এত সুন্দর ভেসে বেড়াচ্ছে যে কী আর বলবো। ভাবলাম একটুখানি তোমাদের ওয়েদারটা শেয়ার করে দিই। আর ওয়েদার ভালো থাকলে সত্যি মন মেজাজও ভালো থাকে। তো যাই হোক, তোমাদের ওয়েদার কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই আমার তরফ থেকে সবাইকে জানাই হ্যাপি বিশ্বকর্মা পুজো। তো আমার বাড়িতেও পুজো হবে, আর আজকে বিশ্বকর্মা পুজোর সাথে সাথে কিন্তু পূর্ণিমাও পড়ে গেছে, তাই কিন্তু একই টাইমে আমাদের বিশ্বকর্মার পুজোর কী পুজো হবে সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমার বাড়ির এই যে আমার স্কুটি, তো এই স্কুটিটা বাইরে বের করেছে, ধুয়ে পরিষ্কার করে দিব। তো দাদারও কিছু যন্ত্রপাতি আছে, সমস্ত রকম মানে সব কিছু গুছিয়ে একটা পুজো হবে। আর পুজোর বিশ্বকর্মা পুজোর পরে কিন্তু হবে আমার বাড়ির satyanarayan puja, মানে যেটা পূর্ণিমা পুজো।
সো হ্যালো ফ্রেন্ডস, আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা, তাই সকাল সকাল দেখতে পাচ্ছ গাড়িটা পার করে দিয়েছে দাদা, আমি বার করতে পারি না, না হাইট আছে। তো এরপরে গাড়িটা ধুয়ে নিব, আজকে সকাল থেকে একটু চাপ আছে। তো চলো দেখতে থাকো।
গাড়ি ধুয়ে তারপরে বসছিলাম, স্নান করতে যাব, তারপরে হঠাৎ মনে পড়লো নারকেল কুড়া হবে। তো কুচুকে দেখতে পাচ্ছ, মানে যেই কাগজে আমরা নারকেল কুড়ে রাখবো সেই কাগজের উপর বসে পড়েছে। তো যাই হোক, নারকেলটা কুড়া হয়েছে, কারণ বৌদি কুড়ে দিয়েছে। এখানে সুজি বানানো হবে, সুজিটা একটু শক্ত শক্ত করা হচ্ছে, মানে পিস পিস করে কাটার জন্য। আর এটা হচ্ছে ঘি, বাড়ির তৈরি ঘি। তো এদিকে সুজি প্রায় হয়ে এসছে। তো সুজিটাকে একটা বড় থালার মধ্যে রেখে ওটাকে একটু মানে মিলিয়ে দিব, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, তারপর পিস পিস করে কাটা যাবে। তো দেখতেই পাচ্ছি এরকম একটা বড় একটা থালা নিয়ে নিয়েছি, আর এই থালাতে বাঙ্গিতে সুজিটা সাইজ করে রেখে দিচ্ছে। তারপরে একটু বাদে ঠান্ডা হলে কিন্তু আমি পিস পিস করে কেটে রেডি করব। কারণ বলো তো, প্রসাদের সাথে আজকে দিব, প্রসাদের সাথে আজকে সুজি আর একটু একটা করে লাড্ডু দিব ভেবেছি আর কি। তো যেমন ভাবা তেমন কাজ। আর প্রত্যেকবার তো বলি যে সত্যনারায়ণ পুজোতে আমরা প্রসাদের সাথে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করি, যাতে বাচ্চারাও আনন্দ পায়, তাই আর কি। তো চলো এদিকে সুজিটা ঠান্ডা হোক। আর আমি স্নান সেরেও নিয়েছি, স্নান সেরে সমস্ত রকম গুছিয়ে নিয়েছি।
সুখদা মোক্ষদা গঙ্গা।
এরপর পুরোহিত মশাই চলে এসছেন।
তোমার নাম, তোমার গাড়ি, তোমার নাম কি?
হ্যাঁ, অনিতা ধারা।
বিশ্বকর্মা।
তো এবার যার গাড়ি তার নামেই তো পুজো দিতে লাগে।
এইখানে এই হাতল দিয়ে দিলাম, এইখান দিয়ে দিই নাকি?
তো যাই হোক, দাদা কিন্তু দেখো ফুলের মালা, লেবুর মালা সমস্ত কিছু কিন্তু দাদা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ থাক
তারপরে সত্যনারায়ণ পুজোরও সমস্ত রকম ফল যা যা লাগে সব কিছুই নিয়ে চলে এসছে। তাই পুরোহিত মশাই বললেন যেহেতু পূর্ণিমা ঢুকতে 11টা 8 মিনিটে সকাল, তাই তার আগেই আমাদের বিশ্বকর্মা পুজো মানে যেটা বাইক গাড়ি সেটা
কোথায় দিবা বৌমা?
এখানে।
পুজো হবে, তাই করে
এর ভিতর দিয়ে বেঁধে দিই।
হ্যাঁ, বাঁধা আছে মনে হয়।
নিচ্ছি আর কি। তো পূর্ণিমা পুজো শুরু হওয়ার আগে কিন্তু আমার গাড়ির পুজো হয়ে গেল। তারপরে দাদা যে জিম টিম করে তারও যন্ত্রপাতি পুজো করা হয়েছে। তো একটুখানি ক্লিপ শেয়ার করলাম, এই যে দেখো দাদা যে জিম করে তার সমস্ত কিছু।
আর এদিকে তো আমার গাড়ির পুজো চলছে, আর গাড়িটা ধুয়ে দিয়েছি, বেশ চকচকে করছে, চকচক করছে। আমার গাড়ি না তাই বলে দিচ্ছি। তো যাই হোক, পুরোহিত মশাই এখানে পুজো করছেন, তো একটুখানি দেখে নাও। আমাদের বাড়ি পুজো শেষ হওয়ার পরে বর্দার বাড়িতে চলে এসেছি, মানে কুচুর বাড়িতে চলে এসেছি।
ওং সিন্ধুরিব ব্রাহ্মণে ভাত প্রমেয় পতয়ন্তি জহাঘৃতস্য ধারা অরুষণবাজি রাষ্ট্র মুর্মিহিপিন মান এষ গন্ধ পুষ্পেভ্যো নমঃ।
দেখতে পাচ্ছ বর্দার যত যন্ত্রপাতি আছে সমস্ত যন্ত্রপাতি কিন্তু পুজো হচ্ছে। আর পুজোটা করে নিক একটুখানি, তোমরা দেখে নাও।
ওং দেবশিল্পিনী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মা নমস্তুভ্যং সর্বাভীষ্ট ফলপ্রদ বিশ্বকর্মায় নমো।
পুজো কমপ্লিট। এরপর বর্দা মন্দিরে পুজো দিতে গেছিলো, তেমনি আমি মিষ্টি আনতেও দিয়ে দিয়েছিলাম, মিষ্টি নিয়ে চলে এসছে। সাথে কুচুও গেছিলো, কুচুকে খুব সুন্দর লাগছে। আর বর্দাকে দেখতে পেলে এই যে কুচু হাতে ঘড়ি টড়ি পরে বেশ স্টাইলে দাঁড়িয়ে আছে। আমি একটু বললাম ক্যামেরার দিকে তাকা, সে ঘুরেও তাকালো না। আর কি বলতো ফ্রেন্ডস, আমার না ঠান্ডা লেগেছে তাই গলাটা বসে যাচ্ছে বারবার।
অতুল কীর্তি কাম সংবৎসর সুখ কাম সর্বরোগ প্রশমন কাম ভগবান সত্যনারায়ণ দেব প্রীতি কাম সংকল্প মহং করিষ্যে।
আর এদিকে satyanarayan puja শুরু হয়ে গেছে, তো পুজো শুরু হয়ে গেছে।
ওং সংকল্পিতার্থ সিদ্ধান্তু সিদ্ধার্থন্তু মনোরথা নিবেদ্যং গুরবে স্বাহা।
আর এদিকে আমি ফলগুলো কেটে নিচ্ছি, কারণ আগে থেকে ফল কাটার সময় পাইনি, বললাম না সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তোমরা তো দেখতেই পেলে, একটু একটু শেয়ার করছি।
উল্লাসন গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু সাক্ষাৎ মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তো পুরোহিত মশাই পুজো করছেন, ততক্ষণে আমি এদিকে ফলগুলো কেটে নিচ্ছি। তো তোমরা একটুখানি পুজো দেখে নাও, তারপরে এসছি কথা বলতে।
ওং কবে নিবেদমানাং সংগতে পরমেশ্বর এষা গন্ধং হ্রিং দুর্গা উই মধ্যং শঙ্খং চক্রং বিমানং বিষ্ণুকরে রুদ্বহন্তি ত্রিনেত্রাं নিরূঢ়াं ত্রিভুবনমখিলাং তেজসা পূরয়ন্তি ধ্যায়ে দুর্গাং দয়াক্ষাং ত্রিদশ পরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈ দেবাং এষ দীপ ওং ভগবান সত্যনারায়ণ স্বামিষ্ট নানা বিদ্যায় তস্মৈ তণ্ডুল নিবেদ্যায় নমঃ। এতে গন্ধপুষ্পে তণ্ডুল নিবেদ্যায় নমঃ। এতৎ সম্প্রদানায় ভগবান সত্যনারায়ণায় নমঃ। এতে গন্ধপুষ্পং বাস্তুদেবায় নমঃ। সর্বং বাস্তুময়ং দেবাং সর্বং বাস্তুময়ং জগং পৃথ্বীধরস্তু বিজ্ঞেয়ং বাস্তুদেব নমস্তুতে। এতে গন্ধপুষ্পে গ্রামস্থ দেবদেবীগণে ভো নমঃ। সর্বে ভূ দেবী ভো নমঃ। সর্বাভ্যো দেবী ভো নমঃ। স্বাহা অমৃত বিধানম শিষ্যাः অপরাধ সহস্রাণি ক্রিয়ন্তে অহর্নিশং ময়া দাসোऽয়ং ইতি মাং মত্তা ক্ষমস্ব পরমেশ্বর। ভগবান সত্যনারায়ণায় দেবায় নমো নমঃ নমো নমঃ নমো নমঃ। ততো জয়মুদীরয়েন।
ভগবান সত্যনারায়ণায় নমঃ। একদিন ব্যাস শিষ্য সুত তপোধন নৈমিষ্ঠ দুর্জন বিদগ্ধহীন মূর্খ আর কুপথে গমন। অধর্মী হলে সবে অত্যল্প জীবন, কিরূপে করিবে তারা সুকৃতি অর্জন। ঋষি কহে পুরাইব তোমার বাসনা, সর্বজন হিতে দেখি তোমার পুণ্যময় ব্রত। ওগো নারায়ণ হয়েছে জাহির, এই রূপে ভাবিয়াছে শির নিদায় মোরে, সেই ফলে হইবে ক সম্পদ।
ফ্রেন্ডস, এই মাত্র জাস্ট পুজো কমপ্লিট করলো, তারপরে আমি বাকি ঠাকুরকে ফুল দিয়ে এই যে জাস্ট চেয়ারে বসলাম। এরপরে প্রসাদ, সমস্ত প্রসাদ একসাথে মাখিয়ে তারপর বাচ্চাদের বিতরণ করব, বাচ্চাদের ডাকবো বাড়িতে। তো চলো একটুখানি রেস্ট নিই, তারপরে আবার যুদ্ধে নামতে হবে। তো দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। ফাইনালি ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সমস্ত বাটিতে প্রসাদ ভাগ করে নিয়েছি। আমি আর বাঙ্কিদি মিলেই করলাম, কারণ একার পক্ষে সম্ভব হচ্ছিল না। তাই দেখো দুজন মিলে দেখো এতগুলো বাটি করে ফেলেছি, প্রায় 30টা মতন বাটি। আর একটুখানি তোমাদের শেয়ার করে দিলাম। এরপর সমস্ত বাচ্চাদের বাঙ্কিদি ডাকতে চলে গেছে, তো একে একে আমি সব পাতায় মানে প্রসাদগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসছে। আর আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, অনেকে অনেক জায়গায় চলে গেছে, কিন্তু পরে পরে আবার এসছে। এখন ফাঁকা দেখতে পাচ্ছ, আবার পরে পরে আবার ভর্তি হয়ে যাবে। আবার শেষে অনেকে আবার এসেছিলো যারা বসে খায়নি, নিয়ে চলে গেছে। তো আমার না ভীষণই ভালো লাগে এরকম বাচ্চাদের বাড়িতে বসে খাওয়াতে প্রসাদ। তো যাই হোক, দেখতে পাচ্ছ সবাইকে একটু হাই করতে বললাম, সবাই কিন্তু হাই করলো। সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তো প্রসাদ বিতরণ দিয়ে আজকে ভিডিওটা এন্ড করে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। টাটা।